मेहंदी लगा के रखना।
হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই গেছো আর আজকের ভিডিওটা কোন টপিক ও কি কি তোমরা তাও দেখে নিলা আর বুঝতেই পারতেছো। তো চলে আসলাম তোমাদের মাঝে। আমাদের সব সময় তো আমার দুঃখগুলো তোমাদের সাথে প্রকাশ করি, তো আজকে না হয় আমার সুখটা প্রকাশ করি। এই সুখের মাঝেও যে কষ্ট লুকায় আছে তা একমাত্র মেয়ের বাবা মারাই বলতে পারবা আর জানো মেয়ে বিদায় দেওয়ার মুহূর্তটা যে কেমন। মেয়েকে জন্মের পর থেকে নিজের হাতে সাজিয়ে গুছিয়ে এতটুক বড় করে তারপর অন্যের ঘরে দিয়ে দিতে হয়, এটা একমাত্র মেয়ের মা মেয়ের বাবাই বুঝতে পারে কতটা এর মধ্যে কষ্ট লুকায় আছে। দেখতে দেখতে এতগুলা দিন, এতগুলা মাস, এতগুলা বছর চলে গেল। চোখের সামনে মেয়েটা ধীরে ধীরে বড় হয়ে গেল। অন্যের ঘরে দিতে হবে সেই দিনটাও এসে পড়লো চোখের সামনে। কিছুই করার নাই, এটাই বিধির বিধান, এটাই নিয়তি। প্রত্যেকটা বাবা মাকে এই কাজটাই করতে হয়। আমাদের বাবা মাও আমাদেরকে এরকম করে যত্ন করে বড় করে তারপর অন্যের ঘরে দিয়ে দিচ্ছে। কিছুই করার নাই, মেনে নিতে হবে। বাস্তব যতই কঠিন হোক না কেন, এটাই বাস্তবতা। তোমাদের সব প্রশ্নের উত্তর নিয়ে হাজির হয়েছি। এটা আমার বড় বোনের মেয়ে, আমার কলেজার টুকরা, ছোট থেকে বড় করছি। আমার ছোট্ট তাওসিফের ডান্সটা তোমাদের কাছে কেমন লাগলো তোমরা কমেন্টে জানাবা, কমেন্ট করতে ভুলবা না, ঠিক আছে? আমার ছোট্ট সোনা পাখিটার ডান্সটা তোমাদের কাছে কেমন লাগলো? তার বোনের বিয়েতেও ওই তো এনজয় করব, আনন্দ করব। তো এই জায়গায় আমরা ঘরোয়াভাবে আর কি একটু তৈরি হয়ে নিলাম। ছোট বাচ্চা রেখে তো আর দূরে বাহিরে পার্লারে যাওয়া সম্ভব না, কিছুই করার নাই। এই জায়গায় আমার ভাইয়ের বউ কত খুশি। তো দেখতে দেখতে সময় হয়ে গেল, ওরা হলুদের ডালা নিয়ে চলে আসছে। তো এই জায়গায় আমার মামুনিটাকে একটু বিনোদন দিচ্ছি, সোনা পাখি কেমন হচ্ছে। আর কিছু করার নাই, আমি অসুস্থ, আমি নড়তে চড়তে পারতাছি না ভাই, তাও মেয়েটার জন্য একটু হাত পা নাড়তেই হবে। সবাইকে সালাম দিল, তোমরা অবশ্যই সালামের উত্তরটা নিবা কমেন্টে। তো আমার আপুটাকে একবারও আমি আমার মোবাইলের সামনে, ক্যামেরার সামনে আনতে পারি নাই। তো যাই হোক, আমার বড় জানিয়ে আসছে যে আসো একটু, তুমি একটা স্কিপ নাও।
তো কিছুই করার নাই, ওর অবস্থা খুব খারাপ, একলা হাতে সব সামলাইতে হয়। যার বাড়িতে অনুষ্ঠান হয় সে বুঝতে পারে। আর ওর তো মেয়ে বিদায়, মেয়ের মার মনের ভিতর যে কি চলে একমাত্র মেয়ের মাই বলতে পারবো, আর কারোর সাথে এটা শেয়ার করার মতো না। সব ভাগ নেওয়া যায়, মনের কষ্ট কেউ ভাগ করে নিতে পারে না। মনের ভিতর যাই হোক না কেন সব দিক তো সামলাইতেই হয়, কিছু করার নাই। বলতেছে অনেক রাত্র হয়ে যেতেছে, তোমরা হলুদের ডালা নিয়ে যাও। তো দেখতে দেখতে আমরা ওদের বাসায় চলে আসলাম হলুদের ডালা নিয়ে। তো এই জায়গায় রিসিভের জন্য আমাদের ভিতরে যাইতে দিতেছে না, যে তারাও রিসিভ করি, আমরা কি কি আনছি ছেলেরা মুখে সব বুঝাই দিতেছি। তো সবাই এই জায়গায় অপেক্ষা করতেছি যে আমাদের ছোট্ট মামুনটার জন্য ছোট্ট রাজকুমার রাজপুত্র আসবে। সবাই অধিক আগ্রহে বসে আছে কখন আমাদের রাজপুত্র রাজকুমার আমার ছোট্ট বাবাটা আসবে, যে সবাই অপেক্ষা করতেছে। আর অল্প কিছুক্ষণ তারপরে আমার বাবাটাকে তোমরা দেখতে পারবা, ঠিক আছে? কমেন্টে সবাই মাশাআল্লাহ বলবা। আর আমার মামুনিটার সাথে দুইজনকে মিলছে কিনা, মিলাইছে আল্লাহ, তোমরা সবাই জানাইবা, তোমাদের মনের মূল্যবান মূল্যবান মতামত কমেন্টে জানাইবা। আর এই যে আমার বাবাটা, সবাই মাশাআল্লাহ বলে যাও। অবশেষে এত অপেক্ষার প্রহর শেষ হলো, আমার বাবাটা চলে আসলো। সবাই তার বাড়ির লোকেরা তাকে নিয়ে স্টেজের সামনে এসে একটু হাত পা নাড়ছে, হাত পা নাড়ছে না, ওরা তো ডান্স জানে, তাই ওরা ডান্স করতেছে। আমরা তো ভাই অত কিছু জানি না, সাদামাটা মানুষ। তো তোমরা দেখতে থাকো আর এনজয় করো, আমরাও প্রচুর এনজয় করছি।
আসলে গাইস এত সুন্দর একটা ভিডিও হয়েছে তা বলে বোঝাতে পারবো না। ভিডিওর স্ক্রিপ্ট গুলো আমি নেই নাই, আমার ভাইরা ভাই নিচ্ছে, ছোট ভাই। তো ভিডিওগুলা প্রত্যেকটা স্ক্রিপ্ট ওরে দিয়ে নেওয়াইছি। তো ভিডিওটা সামনে অনেক কিছু হইতে চলেছে, ভিডিওটা ফুল দেখলে বুঝতে পারবা কিছু ঘটতে চলেছে সামনে। আসলে এত এনজয় তাহমিনা কখনো করে নাই, আজকে এই বিয়েতে যা এনজয় করলো। আসলে আমাদের মেয়ে জামাইটা কিউট, ছোট মোটো, ঠিক আছে? সবাই কমেন্টে জানাই বা জামাইটা কেমন হয়েছে। তো দোয়া করো সবাই ওদের জন্য, সামনের দিনগুলা যেন ওদের ভালো কাটে। আর আমরাও খুব মাস্তি করতেছি, খুব মজা করতেছি। তারপর আমার ছেলে আর আমি একটু পরেই দেখবা ডান্স করব। আমার ছেলে যে কি ডান্স পারে তোমরা তো সামনের ভিডিওতে দেখতেই পারছ।
বাবা ছেলে ডান্স করতে করতে তারপর চলে আসলো আমার বিয়াইন আর বিয়াই তার ছেলেকে প্রথম হলুদ লাগাতে। তো তারা হলুদ লাগা যাওয়ার পরে আরো খুব আকর্ষণীয় জিনিস আছে সামনে, ঠিক আছে, দেখতে পারবেন।
এরকম কিছু হইব আমরা বুঝতেই পারি নাই হঠাৎ।
তারপর চলে আসলো আমাদের পর্ব, আমরাও চলে আসলাম আমাদের মেয়ের জামাইকে হলুদ দিতে। তো আসলে ছোট মোটো মেয়ের জামাইটাকে কেমন লাগছে সবাই কমেন্টে জানাবা। আর তাহমিনা তো খুব এনজয়, গালে একদম রং টং দিয়া বিয়াইনটা পুরো ভূত বানায় লাইছে আমাদের। একমাত্র বিয়াইন আইছে এ কারণে যেমন তারা আবির মাখছে মুখে,
খুব বেশি এক্সাইটেড।
মানে খুব বেশি এক্সাইটেড হয়ে গেছি আমরা। মানে আসলে এরকম এনজয় করতে পারবো এই বিয়েতে কখনো কল্পনা করি নাই। আসলে আমাদের জামাইটা খুব কিউট, খুব মজার, আমার ছেলের সাথে দুষ্টামি করতেছে। এটা হলো আমার ভাইরা ভাই আর আমার শালি, এটা আমার ছোট শালি, পরিচয় করায় দিই সবার সাথে। তো আমার এই শালি, আর এটা হলো আমার দুই বড় ভাইয়ের দুই মেয়ে, তারাও হলুদ দিতে চলে আসলো। আসলে দেখ দেখ করতে করতে আমাদের ভিডিওটা শেষ পর্যায়ে চলে আসছে। আসলে আমার ভালোবাসার যারা ইউটিউবের বন্ধুরা আছো এবং ফেসবুক পেজের বন্ধুরা আছো, সবাই কমেন্টে জানাবা ভিডিওটা কেমন হয়েছে।
তো সামনে অনেক ধামাকা ধামাকা ভিডিও আসতেছে, তোমরা চোখ রাখো আমার ইউটিউব চ্যানেলে, নবী তাহমিনা কাপল চ্যানেলে, ঠিক আছে?
সবাইকে আল্লাহ হাফেজ।